ছট পূজা করা হয় সূর্যদেব ও ষষ্ঠী দেবী অর্থাৎ ছটি মায়ের প্রতি কৃতজ্ঞতা ও শ্রদ্ধা জানাতে। এই পূজার মাধ্যমে আমরা জীবনের আশীর্বাদের জন্য ধন্যবাদ জানাই এবং ব্যক্তিগত ইচ্ছা পূরণের জন্য প্রার্থনা করি। এটি ভারতের অন্যতম প্রাচীন পূজা। রামায়ণ ও মহাভারত দুই মহাকাব্যে এর উল্লেখ পাওয়া যায়। বিশ্বাস করা হয় রাম ও সীতা এবং দ্রৌপদী তিনজনই এই পূজা করেছিলেন।
ছট পূজার মূল উদ্দেশ্য জীবনের জন্য সূর্যদেবকে কৃতজ্ঞতা জানানো, কারণ তিনি জীবন ও সুস্বাস্থ্যের উৎস। বিশ্বাস করা হয় সূর্যের প্রথম রশ্মি রোগ নিরাময়ে সাহায্য করে। তাই এই পূজায় আমরা সূর্যদেব ও ছটি মায়ের কাছে সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করি।
আয় ঐতিহাসিক ও পৌরাণিক তাৎপর্য। রামায়ণ অনুযায়ী লঙ্কা বিজয়ের পর রাম ও সীতা সূর্যদেবের আরাধনা করেছিলেন কার্তিক মাসে। মহাভারতে দ্রৌপদী ও পাণ্ডবদের মঙ্গল কামনায় এই পূজা করেছিলেন। এই উৎসবে সূর্যদেবের সঙ্গে তাঁর স্ত্রী উষা ও প্রত্যুষা এবং ষষ্ঠী দেবী, যিনি সূর্যের বোন, তাঁদেরও পূজা করা হয়।
ছট পূজার আর উৎপত্তি। ছট পূজার সঠিক উৎপত্তি নির্দিষ্ট নয়, তবে ঋগ্বেদে সূর্য বন্দনার স্পষ্ট নিদর্শন রয়েছে। বৈদিক যুগে সূর্য ও উষা এই দুই দেবতার উপাসনা খুবই প্রচলিত ছিল। রামায়ণ ও মহাভারতে সূর্যোপাসনার নানা উল্লেখ পাওয়া যায়।
দ্রৌপদী অক্ষয় পাত্র লাভের জন্য সূর্যকে আরাধনা করেছিলেন, আর মহাবীর কর্ণ প্রতিদিন কোমর পর্যন্ত জলে নেমে সূর্যদেবকে প্রণাম করতেন, যা আজও ছট পূজায় দেখা যায়। পুরাণ মতে প্রথম মনু প্রিয়ব্রতের পুত্র প্রাপ্তির আশায় সূর্যোপাসনার মাধ্যমে ছট পূজার সূচনা হয়েছিল। উষা দেবী বা ছটি মায়া, তাকে সন্তানদাত্রী দেবী হিসেবেও পূজা করা হয়। জেনে নিন আচার অনুষ্ঠান। ছট পূজা মোট চার দিনের ব্রত। প্রথম দিনে বাড়ি ঘর পরিষ্কার করে স্নান শেষে নিরামিষ ভোজন করা হয়, একে বলা হয় নহায় খায়। দ্বিতীয় দিন উপবাস থেকে সন্ধ্যায় ক্ষীরের ভোগ গ্রহণ খরনা নামে পরিচিত।
তৃতীয় দিনে নদী বা জলাশয়ের ঘাটে গিয়ে অস্তগামী সূর্যকে দুধ অর্পণ করা হয়। শেষ দিনে ভোরে উদীয়মান সূর্যকে অর্ঘ্য দিয়ে উপবাস ভঙ্গ করা হয়। তখন প্রসাদ হিসেবে দেওয়া হয় গুড়, ক্ষীর, কেকোয়া, ভাতের নাড়ু, আখ কলা, মিষ্টি লেবু প্রভৃতি ফল, যা সাধারণ মানুষের মধ্যে ভাগ করে দেওয়া হয় ভালোবাসার সঙ্গে। ছট পূজা শুধু এক ধর্মীয় আচার নয়, এটি প্রকৃতির প্রতি, সূর্যের প্রতি, জীবনের উৎসের প্রতি গভীর কৃতজ্ঞতার প্রকাশ।